Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আগের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা কোন গেস্ট হাউসে ছিলাম। সেই দিন তো একদম বিকেল বিকেল হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমরা সেরকমভাবে কোথাও বের হইনি। তার পরের দিন সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে আমরা বেরিয়েছি মা কঙ্কালী তলার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ওখানে গিয়ে সবার প্রথমে পুজো দিয়ে তারপরে কিন্তু বাকি জায়গাগুলো ঘুরতে যাব। আর জানো তো, এই শান্তিনিকেতনটা আমার এত কেন ভালো লাগে, এই শান্তির পরিবেশটার জন্য। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম আমরা একদম মায়ের মন্দিরের সামনে। সবার প্রথমে মায়ের জন্য ফুল, মিষ্টি, সন্দেশ সব কিছু নিয়ে তারপরেই মন্দিরে যাব। এখানে অনেক ধরনের ডালা আছে, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 300 টাকা। তবে আমি 100 টাকার একটা ডালা নিয়েছিলাম, নিয়ে এখন কিন্তু গিয়ে লাইনে দাঁড়িয়েছি। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল অমাবস্যা, তাই ভিড়টা মোটামুটি বেশ ভালোই হয়েছিল। বছরখানেক আগে যখন আমি একবার এসেছিলাম তখন কিন্তু মন্দিরটা মোটামুটি ফাঁকাই ছিল, এত ভিড় ছিল না। যাই হোক, পুজো দেওয়া হয়েছে, খুব ভালো করে আমরা পুজো দিয়েছি। তারপরে দেখলাম কি মিষ্টি একটা বাঁশি, মুগ্ধ হয়ে শুনছিলাম। তারপর দেখলাম এখানে ছোট্ট একটা সোনাঝুরি হাটের মতনই হাট বসেছে। গত বছর যখন এসেছিলাম তখন কিন্তু হাটটা ছিল না, তবে বেশ ভালো লাগছিল। চারিপাশে প্রচুর লোক, দোকান, জামা কাপড় সব কিছুই পাওয়া যাচ্ছিলো। মনে হচ্ছিল ছোট্ট একটা সোনাঝুরি হাটে আমরা চলে এসেছি। আর দেখো কত সুন্দর সুন্দর কিন্তু মন পছন্দ জিনিসও পাওয়া যাচ্ছিল। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপরে ভোগ খাওয়ার জন্য কুপনও কেটে নিয়েছি, আর ভোগটা দিচ্ছিল 12টা 12:30টার থেকে, তাই একটু বসে ঘুরে এখন প্রসাদ খেতে বসেছি। প্রসাদ খেয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব আমাদের নেক্সট যেখানে যাওয়ার আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট পার্টে। Bye bye.